উপজাতিরা বাংলাদেশী না হয়ে কেন আদিবাসী হতে চায়? প্রশ্ন করেছেন কখনো? করেন নাই, কারণ আপনি জানেন না আদিবাসী দাবির পেছনে কত বড় একটি ষড়যন্ত্র লুকানো আছে। বাংলাদেশে অনেক জাতি ও উপজাতি রয়েছে। মনে রাখতে হবে জাতি ও ধর্ম কিন্তু এক জিনিস নয়। আমরা অনেকে আবার এই ধর্ম এবং জাতিকে এক করে ফেলি। একটা জাতি হয়ে চাইলে সে কিন্তু যে কোনো ইচ্ছে তার পছন্দ মতো ধর্মের অনুসরণ করতে পারে। তাই যাই হোক, সেদিকে যাচ্ছি না। বলছিলাম বাংলাদেশে অনেক জাতের মানুষ রয়েছে, এর মাঝে সংখ্যা গরিষ্ঠ জাত ও সংখ্যা লঘিষ্ঠ জাত রয়েছে। সংখ্যাগরিষ্ঠ জাতি হলো যেমন বাঙালি জাতি, আর সংখ্যালঘিষ্ঠ হলো চাকমা, মুরং, মারমা, লুসাই, গারো ইত্যাদি ইত্যাদি। পুরো বাংলা জুড়ে বিস্তৃত হওয়ার কারণে বাঙালিদের প্রধান জাতি এবং অন্যান্যদের উপজাতি বলা হয়ে থাকে। 1971 সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর নতুন জন্ম নেওয়া ভূখণ্ডটির নাম হয় বাংলাদেশ। কিন্তু কোনো জাত উপজাত বৈষম্য না রেখে এই দেশের সর্বস্তরের মানুষকে আপন করে নিয়ে একটি শৃঙ্খলে রেখে এই পুরো ভূখণ্ডের মানুষদের একটাই পরিচয়, একটাই জাতীয়তাবাদ করা হয়, সেটা হলো বাংলাদেশি। তখন থেকে আন্তর্জাতিক পর্যায়ে সকলেরই পরিচিতি পায় বাংলাদেশি হিসেবে। এতে করে সকল ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সর্বস্তরের মানুষের সমান সুযোগ সুবিধা ভোগ করার সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। সংখ্যাগরিষ্ঠ আমরা যতটুকু না অধিকার পেয়েছি, পাহাড়িরা বা উপজাতিরা তারা কিন্তু আমাদের চাইতে অধিক সুযোগ সুবিধা পেয়েছে। উদাহরণস্বরূপ, প্রতিটা সরকারি চাকরির ক্ষেত্রে তাদের জন্য আলাদা কোঠা নির্ধারণ করে রাখা হতো। এমনকি ডিফেন্সের জবের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের জন্য উচ্চতা নির্ধারণ করা হতো 5 ফুট 6 ইঞ্চি এবং উপজাতিদের জন্য সেটা 5 ফুট 4 ইঞ্চিতে সুযোগ করে দেওয়া হয়েছিল। তারপরেও তাদের ভালো না লাগলে তারা দেশে এক আইন এবং একই রকম অধিকার চাইতে পারত, কিন্তু তাও তারা চায় না। তারা চায় আদিবাসী স্বীকৃতি। কিন্তু কেন? এর পিছনে অনেক বড় একটি কারণ লুকিয়ে রয়েছে। এর কারণ হচ্ছে, আদিবাসী স্বীকৃতি আদায় করতে পারলে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে তারা আরও একটি নতুন রাষ্ট্র তৈরি করার সুযোগ পাবে। জাতিসংঘের 2007 সালের ঘোষণা অনুযায়ী, হ্যাঁ, এটাই তাদের মনের ভেতর লুকানো আসল উদ্দেশ্য। এজন্যই তারা আদিবাসী স্বীকৃতি চায়। এর বাইরে আর কোনো উদ্দেশ্য নেই। দেশি বিদেশি অনেকেই এখানে জড়িত রয়েছে। অথচ নৃতত্ত্ব ও ইতিহাস বলছে, পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা বাংলাদেশে অভিবাসী হয়ে এসেছিল, ঠিক রোহিঙ্গাদের মতো, এবং ফিলিস্তিনের বুকে ইসরায়েলের মতো আজ থেকে প্রায় 100 বছর আগে। অথচ আজ সেই সব অভিবাসীরাই মতো বাংলাদেশের আদিবাসী দাবি করে বসছে।
কি আশ্চর্য, তাই না? বাংলাদেশের আদিবাসী তো বাঙালিরাই। যাই হোক, এই সময়ে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের উস্কানিতে উপজাতিরা এই দাবি নিয়ে হাজির হচ্ছে আর পাহাড়ে উদ্দেশ্যমূলকভাবে অশান্তি সৃষ্টি করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আর উপজাতিরা নির্যাতিত নিপীড়িত এরকম নানান ধরনের বানোয়াট ছবি, ভিডিও, গুজব অনলাইনে ধুম ছড়াচ্ছে। কাজেই আদিবাসী দাবি করা রাষ্ট্রদ্রোহিতা, এর বিরুদ্ধে প্রত্যেকটা বাংলাদেশিকে অবশ্যই সরব হতে হবে, নইলে ভবিষ্যতে পাসপোর্ট এবং ভিসা নিয়ে পার্বত্য চট্টগ্রাম ভ্রমণে যেতে হবে। আপনারা কি সেটাই চান? বাংলাদেশের এক ইঞ্চি জায়গা যেন বাংলাদেশ থেকে আলাদা না হয় বা শকুনের নজরে না পড়ে, তার জন্য আমাদের প্রচুর সচেতন থাকতে হবে। তাই দেশপ্রেমিক মানুষদের উচিত এবং দেশপ্রেমিক গভর্নমেন্টের উচিত পার্বত্য এলাকা বাঁচাতে সেখানে আরও বেশি সেনাবাহিনী মোতায়েন করা, আরও বেশি নিরাপত্তা নিশ্চিত করা, যেন নির্বিঘ্নে নির্দ্বিধায় যে কোনো বাঙালি সেখানে প্রবেশ করতে পারে, যেন সুন্দরভাবে সেখানে ভ্রমণ করা যেতে পারে, যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সেটা অবমুক্ত থাকে। তারা তাদের চাষবাস করুক, যারা উপজাতি আছে তারা তাদের চাষবাস সেখানে করুক, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য যদি আলাদাভাবে একটি রাষ্ট্র দাবি করে বসে, সেটা তো আর মামর বাড়ির আবদার হতে পারে না। সে বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে এবং সরকারের প্রয়োজন এখনই ভালোভাবে পদক্ষেপ নেওয়া। যাদের কালো হাত অনেক দূর পর্যন্ত গড়িয়েছে সেই কালো হাতগুলো চিহ্নিত করে সেগুলো সমূলে নির্মূল করে দেওয়া।